Hi friends, good morning. আজ হচ্ছে শুক্রবার, আর আজকে ক তারিখ আমি ভুলে গেছি। ক তারিখ গো?
এই 9 তারিখ।
আজকে 9 তারিখ। তো আজকে গাড়ির থেকেই ব্লগটা শুরু করছি। দেখো নড়তে নড়তে যাচ্ছি, চারজনই আছি গাড়িতে কিন্তু ভাই দেখো। তা যাচ্ছি একটুখানি আসানসোল। বুঝতেই তো পারছো সামনে সরস্বতী পুজো, আর শুক্রবার পাওয়া যাবে না, তাই আসানসোলে একটা সরস্বতী ঠাকুর নেব। আর ওইখানে চিন্টুকে ডাক্তার দেখানো হয়েছিল, হাড়ের ডাক্তার, তো ওখানে এমআরআই করতে বলেছিল। তো ওইখানে আর আমরা সময় পেলাম না এমআরআই করার, চিন্টু পরীক্ষা শুরু হয়ে গেছিলো, আর তারপরে বাড়ি আসার টিকিট হয়ে গেছিলো, ওই জন্য হলো না। তাই ভাবলাম যে এইখানে যদি হয় এখানেই করে নেবো। তো চিন্টু বাবা একজনের মানে সঙ্গে কথা বলেছে, তো বললো যে হ্যাঁ চলে আসো, আসানসোলে এমআরআই হবে আর ঠাকুর নেবো, ব্যাস তারপর চলে আসবো। বিকেলবেলায় প্যান্ডেল নিতে যাবে আবার ছেলেগুলো, আজকে অনেকগুলো প্রোগ্রাম আছে। তো ব্লগটা শুরু করে দিলাম, চলো সাথে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কেউ বলতে আসবো না, বরং আরেক।
হ্যাঁ ঠিকই আছে, রাস্তার উপরে তো না, তারপরে আবার জায়গা তো নেই ইয়ের কাছে, মেডিকেয়ারের কাছে জায়গা কই?
না, বেশি রাস্তার উপরে নেই।
জায়গা থাকলে তবে না ওখানে দাঁড় করা।
এখন রিসেপশনে বসে আছি, আর চিন্টুর বাবা গেল রসিদ আনতে। এখানে টাকা জমা করে একটা রসিদ দেবে, সেটা নিয়ে তারপরে নিচে চলে যাব। নিচে হবে এমআরআই।
এটা বেরিয়ে নিয়ে পরে নেবে আবার, এটা খুলতে হলে চেনটা। আর কোমরে আবার ইয়ে আছে, পাথর আছে, ওগুলো খুলতে হবে। আমার মুখটাকে খুব রাগি রাগি লাগছে। হ্যাঁ, আমার মুখটা কি রাগি রাগি লাগছে না নর্মাল লাগছে? যেমন লাগে নর্মাল লাগছে?
তুমি রেগে আছো তাই জন্য।
না, আমি রেগেছিলাম, আবার নর্মালে আস্তে আস্তে ফিরছি, তাই না?
বাড়ির কাজ হয়নি,
বাড়ির কাজও হয়ে গেছে। আজকে মাধবী আসবে না, লক্ষ্মীদি আসবে না, কালকেও আসবে না, না লক্ষ্মীদি আসবে না মাধবী আসবে। আর আমার এই আংটিটা কালকে হারিয়ে গেছিলো, কালকে তো হারিয়ে গেছিলো না, নিয়ে পরে কালকে সারাদিন অনেক খোঁজাখুঁজি হয়েছে, এমনকি ভেবেছি বাথরুমে চলে গেছে, পাইপ মিস্ত্রিকে ডেকে পাইপ খুলিয়ে সেটাকে ভালো করে দেখলাম, কোথাও পেলাম না। আজকে সকালে কোথায় দেখছি না, ওই যে সেই রাধাকৃষ্ণের যে বক্সটা ছিল, কালকে বিরিয়ানি বানিয়েছিলাম, চাল নিয়েছি, ওর মধ্যে ঢুকে গেছে। কি অবস্থা! পেলাম, আংটিটা পেলাম, কিন্তু এমন জায়গায় ঢুকে গেল যে আর বার করার উপায় নেই। আবার ঠিক বেসিনের নিচটায় গিয়ে ঢুকে গেল, কি জ্বালা। আবার চিন্টু বাবা বললো দেখি সরু তার এনে যদি বার করতে পারে ভালো, আর তা না হলে ওটা আর বেরোবে না। ওটা সেই বাড়ি যখন কোনোদিন যদি ছেড়ে এদিক ওদিক যায় তখন ওটাকে বার করব একদম রান্নাঘর কেটে, মানে যে ইয়েটা আছে, মডিউলার কিচেনটা আছে, সে কাঠ কেটে ওই আংটি বার করতে হবে। এইরকম একটা সিচুয়েশন এসে গেছে।
ওই যে চিন্টু ড্রেস চেঞ্জ করে ভেতরে বসে আছে, এবার হবে ওর এমআরআই।
আবার এটা ঠান্ডা লাগছিল না আমার পায়ে।
তোকে তো কিছুক্ষণ তো ইয়ে করে রেখেছিল, ভেতরে বসিয়ে রেখেছিল, সব মিলে 45 মিনিট তো লাগলোই তোর।
আমাকে সোজা শুয়ে রাখাটা হলো সব থেকে বড়। আমার হাতের ওপরে যেগুলো চাপিয়েছিল না, আমার হাতটা রক্ত বন্ধ হয়ে গেছিল। আমার হাতের ওপরে যেটা চাপিয়েছে ওটা একটা সিমেন্টের বস্তার মতো।
এ কি করবে এবার, খেয়ে নেবে?
হ্যাঁ,
চল, হয়ে গেছে আমাদের চিন্টুর এমআরআই।
ওটা ইয়ে পজিশন এরকম
এবার আমরা যাব খেতে। আর 3 তারিখে বলছি তো, 3 দিন পর রিপোর্ট দেবে।
সুপাইন পজিশন।
গান চলছে ভেতরে, তাই
হ্যাঁ, আমি গান শুনছিলাম।
ডাক্তার তোকে শোনালো, সেই গানগুলোই শুনবি, তা না হলে পিঠ ব্যথা বাড়বে। ওই গানগুলোই শুনতে শুনতে যাবি।
ঠিক আছে।
ওদের গাড়িটা এত বাজে গন্ধ ছাড়ে না, ভাল লাগে না। সব থেকে আগে সিটের কভারগুলো চেঞ্জ করতে হবে।
আরে তোর কাছে পারফিউমটা আছে, দে না।
এদিকে যেই জায়গাটাতে এসছি না, সেটা অনেক দিন পর এসছি, আর ভুলেই গেছিলাম এই জায়গাটার কথা। আসানসোলে যে এই জায়গাটা একটা ফেভারিট জায়গা আমার, মনেই ছিল, একদম মনে ছিল না। তো চিন্টু বাবা যেই ঢোকাচ্ছে, আমি পুরো খুশি খুশি হয়ে গেল মনটা আমার। অনেকেই চিনতে পারবে, এটা হচ্ছে কোর্ট আসানসোল। আর আমরা যাচ্ছি গঙ্গার হোটেল, ফেমাস গঙ্গার হোটেল। রান্নাগুলো যা করে না, অনেকদিন পর আসছি, জানি না এখন কেমন পাবো রান্না, তবে দুর্দান্ত করে। বাবা ওইখানে এসে খেত, আমার বাবা তো আসতো প্রত্যেক রবিবার, বাবা আসতো এখানে। বাবার কাজই ছিল এইসব জমি জায়গা নিয়ে, ওই জন্য বাবা আসতো। আমার বাবাকে খুব ভালো করে চেনেন উনি, সেই ছোটোর থেকে এখানে খাওয়া দাওয়া করি আমরা। আজকে অনেক দিন পর এলাম। এই মা, কলে জল পড়ছে না। চ। এই যে
হচ্ছেন গঙ্গা, এনার নামেই হোটেল, উনি মালিক।
চিকেন খাবি না মাটন খাবি না কি খাবে বল?
আর এখানে সব এ ক্লাস দেয় সবজিপাতি, আলু ভাজা, স্যালাড, কাঁচা লঙ্কা দিয়ে চলে গেল। এবার গরম গরম ভাত।
আগে ঘিটা ছিল না, এবারে ঘি। গরম গরম ভাত, যেই চাল আমরা ঘরে খাই সেই চালটাই। এবারে আসবো মুগের ডাল।
এটা একটা কিসের তরকারি? এঁচোড়ের তরকারি। এখানে ডাল তো বললাম, পোস্ত,
দেখো কত কিছু দিয়েছে। এখানে কি দুটোই মটন নাকি না? আচ্ছা,
ঠিক আছে দাদা, ঠিক আছে।
এটা ওই গলার কাছের পিসটা নয় তো?
না মনে হচ্ছে জানি না, পেটি আছে, ওটা কাটা আছে, ওটা কাটা আছে, গলাটা কাটা আছে, ওটার জন্য।
আর ভেতরে যদি গলা কেন দুটো এরকমই দিন না, পয়সা তো দিতেই হবে। বরযাত্রী নিয়ে যাচ্ছি আমি, এই যে চিন্টুর বরযাত্রী, চিন্টুর বরযাত্রী নিয়ে যাচ্ছি। যাবে আমার বরাবর। ওই দুটো ফুচকা এসেছিল, তোরা ওদেরকে তেড়ে দিলি, ঠিক আছে? ওদেরকেও দিবি, হ্যাঁ ওদেরকে 10 টাকা দিয়ে দিবে, আর তোরা তিনজন 20 টাকাটা ভাগ করে নিবি, ঠিক আছে?
ওদেরকে 10 টাকা দিয়ে দেবো।
দারুণ খাওয়া দাওয়া করলাম, একদম কবজি ডুবিয়ে যাকে বলে খাওয়া দাওয়া করা, সেই খাওয়া দাওয়া করলাম। তো এখন যাচ্ছি ঠাকুর কিনতে, একটু ঠাকুর দেখে নি, দেখে যে কোনো একটা চুজ করে বাড়ি নিয়ে চলে যাবো। ঠাকুরটা নিয়ে তো সিধা বাড়ি নাকি?
না, এই স্পন্সরে যদি দাঁড়াও কিছু কেনার যদি থাকে।
ও
চিন্টু তোর কিছু লাগবে না বলে তো এখনই কিন্তু, না হলে আমরা বেরিয়ে চলে গেলে তখন পরে বলিস না।
এটা হচ্ছে আসানসোল কুমারটুলি, ওখানে সব জায়গায় খালি ঠাকুর বানানো। দেখতে বাবা কি সুন্দর সরস্বতী ঠাকুরটা বানিয়েছে, ইস দারুণ, কি বড়।
পালপাড়া, আমরা আসানসোল মহিশিলা কলোনির পালপাড়াতে ঢুকছি। এখানে শুধু
আমি তো নতুন নাম দিয়ে দিলাম আসানসোলের কুমারটুলি। লেখা আছে মৃৎ শিল্পালয়। কালী ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর সব বানাচ্ছে। সামনে বিশাল আকৃতির সব সরস্বতী ঠাকুর। এত বড় বড় সরস্বতী ঠাকুর হয়? হ্যাঁ, কত বড় বড় সরস্বতী ঠাকুর।
ক্লাবের পুজোগুলো বড় বড় হয় না?
এই যে বাবা, সব দুর্গা ঠাকুরের মতো। এই যে
এখানে রাখবো।
এখানে রেখে দাও।
এই যে সব এখানে ঠাকুর বানাচ্ছে, ফুল ফ্যামিলি ঠাকুর বানাচ্ছে।
আমার কারখানা আছে।
আগে লক্ষ্মী ঠাকুর আমরা এখান থেকে নিয়ে যেতাম, এখন আর সময় পাই না। এই দুর্গাপূজার পরে আর আসি, আর আসা হয় না। ছোট ছোট ঠাকুর সব লোড হচ্ছে। এটা ওদের বাড়ি, বাড়িতেও ঠাকুর থাকে।
ভালো আছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
এই যে
তুমি ভালো আছো?
এই যে চলে যাচ্ছে।
আচ্ছা, বেডরুমে এখন ঠাকুর রাখা হচ্ছে।
ঠাকুরেই ভর্তি এখন, কিছু করার নেই।
খুব সুন্দর সুন্দর ঠাকুরগুলো। এই ঠাকুরের শাড়িটা দেখো, এই শাড়িটা আমার খুব ভালো লাগছে। ঠাকুরের মুখগুলো খুব সুন্দর।
কি রঙের নেবে? এই সাইজটাই নেবে তো?
হলুদ রঙেরই নাও। হ্যাঁ হ্যাঁ, না এর থেকে একটু বড় নেবো এবারে,
এই সাইজটাই ঠিক।
তাহলে দাঁড়ানো হবে। এই যে এগুলো, এই যে এগুলো হয় কিন্তু।
এর থেকে একটু বড় নিই এবারে। প্রত্যেকবার তো একই নিই, এবার একটু আলাদা নেব, কারণ
এইটা একটু বড়।
হ্যাঁ এটা বড়।
এবার একটু আলাদা পুজো হচ্ছে আমাদের। এইটাই বেশি ভালো লাগছে।
চা কর।
এখন তো ঘুম নেই,
এই খাওয়া দাওয়া হলো আমাদের।
আচ্ছা আচ্ছা, আমি তো সকালে বেরিয়েছি, খাওয়া দাওয়া করলাম, ছেলেটার MRI হলো, তারপর এদিকে ঠাকুর নিতে এলাম।
এখন ঘুম হবে রাত 11টা।
আর তো শুক্রবার পাবো না, এই লাস্ট শুক্রবার
আগের বছর দিতে পারি না, একটু খারাপ লেগেছে আমার।
আসছি। এই যেও, হ্যাঁ হ্যাঁ, ডাবর মোড় যাও না।
হ্যাঁ হ্যাঁ যাবো, আপনি আসবেন। না এখন তো আর বেরোনো হয়, আমি ধরেন বেরোই না কোথাও, আমি ঘরেই থাকি, গেলে যাবো তো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একবার যেও দিদির বাড়ি যেও এমনি ঘুরতে, ঠিক আছে?
হ্যাঁ যাবো না, তোমাকে সবসময় দেখতে পাই, চিন্তা নেই। ফেসবুক তো আছে,
হ্যাঁ দেখো, তুমি তো আমার ফ্রেন্ডে নেই আছো?
আছি, স্বপ্নার ফ্রেন্ডেও আছি,
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
সোমা পাল।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন মাসিমা? হুম, সবার ঘরে ঘরে ঠাকুর, কত বড় ঠাকুরটা। এটা আরেকজনের কারখানা। কি সুন্দর সুন্দর ঠাকুর, এগুলো বানালে কি ভালো লাগবে। উফ। আগে আমরা ছোটবেলায় লোয়ার কেশিয়ে থাকতাম, তখন ওই দুর্গা মন্দিরে ঠাকুর বানাতো, আর আমরা তিন বোন গিয়ে বসে থাকতাম বাবার সাথে, ঠাকুর বানানো দেখতাম, ভালো লাগতো দেখতে। এই রেডি হয়ে যাবে এটা 2-3 দিনের মধ্যে।
কাপড় চালু হয়ে গেছে, কালকে কমপ্লিট হয়ে যাবে।
ও
ওই কাপড় ধরে নিয়ে যাবো। আসো এদিক দিয়ে আসো।
সুন্দর। এটা আবার ময়ূর দেওয়া ঠাকুরটা।
গোলাপ ফুল দেওয়া, সব নতুন নতুন, ভালো লাগছে। এটা পদ্ম ফুল আর গোলাপ ফুল।
যে যেহেতু 14ই ফেব্রুয়ারি পুজো হচ্ছে, ওই জন্য স্পেশালি গোলাপ ফুল।
হ্যাঁ ঠিক ধরেছ। এই ঠাকুরটাও খুব সুন্দর। এগুলো না বেশি খাটালি বলো, এগুলো না বেশি দাম।
হ্যাঁ, এগুলো সব মাটির শাড়ি হবে, এগুলো আঁকাই হবে।
হ্যাঁ এটা খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ কোন ঠাকুরটা? এইটা পদ্ম ফুলের মধ্যে।
এখন আর যাও না বাবা, কবে যাও দেখতেই পাই না।
হ্যাঁ যাই, ডাবর মোড় আমি আর যাই না, পিঙ্কু তো যায় না, আমারও যাওয়া হয় না।
হ্যাঁ, পিঙ্কু বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, তারপরে আমি ঠাকুর নিয়ে এখন বেশি ব্যস্ত হয়ে গেছি।
হ্যাঁ
পিঙ্কু দাও কি ইয়ে করতো ঠাকুরের?
না না, পিঙ্কু রূপর মাল টুবলার
না না,
ও আচ্ছা আচ্ছা।
ভাই পিঙ্কু। দোকান বন্ধ ছিল।
সব কত রকম ইয়ে করে সাজানো হয় ঠাকুরগুলোকে, তারপরে দুদিন পর বিসর্জন। তো কষ্ট করে বানানো হয়। ও বাবা, এখানে কে আছে? এটা ভূত। ও আলাদিন, আলাদিনের জিনের সাথে সরস্বতী ঠাকুর।
দাও দাও দাও, দুগাটা দাও, এবার ধরে নাও তাহলে।
এইখানটা একটা ছোট্ট বাম্প আছে। হঠাৎ করে গাড়ির ইঞ্জিন অয়েলে কিছু প্রবলেম দেখা যায় না, ফুয়েল পাম্পে কিছু প্রবলেম বললো।
এখন ঘড়িতে 6টা বাজছে, আসানসোল থেকে এখনো বাড়ি ফিরতে পারিনি। আর একদম ইঞ্জিনিয়ারিং কলেজের সামনেই গাড়িটা খারাপ হয়েছে। এই দেখো ইঞ্জিনিয়ারিং কলেজ, আর এই দেখো গাড়ি। আমাদের গাড়িটা তো শোরুম নিয়ে চলে গেল, এখন কবে দেবে জানি না। আর আমরা ওখানে একটা অটো করলাম, ব্যাস অটো ধরেই বাড়ি চলে এলাম। আয় নিয়ে চলে আয়।
তুমি দেখেছো ঠাকুরের শাড়িটা একবার খালি দেখিয়ে দিই, কি সুন্দর শাড়িটা। আর অন্যবারে বসা ঠাকুর আনি,
এবারে এবারে আমার আর ঠাকুরের টুইনিং হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি আছে তোদের? কিছু আছে? সব গাড়িতেই আছে না?
অন্যবারে বসা ঠাকুর আনি, এবারে মানে দাঁড়িয়ে আছে ঠাকুর, এইরকম নিয়েছে।
আরে বাবা, এই হাতটা কি হলো?
কি হয়েছে? ওই ঠাকুর ধরে নিয়ে কি করবে বলো, এবারে
ব্যথা হয়ে গেল। এটা গাড়ি থেকে এখানেই থাক।
একটু ইয়ে হলো, কষ্ট হলো। ঠাকুর আমাদের জবরদস্ত পরীক্ষা নিচ্ছে, পুরো দায়িত্ব মাথার উপরে একার উপরে হ্যান্ডেল করছে।
হ্যাঁ, নিয়ে উল্টা জিনিস নিয়ে এই বিস্কুট দিয়ে যা, এই একটা বিস্কুট দিয়ে যা দাঁড়া বসতে পার।
এবারে সরস্বতী পুজো পুরোপুরি আমার নিজের দায়িত্বে, বাকি সবাই হেল্প করবে আমাকে। একটু অন্যরকম হবে পুজোটা, দেখতে পাবে, বুঝতেও পারবে সব, বলবো না নিজের মুখে কিছুই।
অন্ধকার আন্ধেরা কায়েম রহে।
দিদি আসবে, প্যান্ডেল আনতে যাবে। আর এই ফুলটা আমাকে চিন্টু দিয়েছে ভ্যালেন্টাইন উপলক্ষে, চকলেট ডে, ওই জন্য আমাকে দিয়েছে। কি সুন্দর ফুলটা।
সরস্বতী ঠাকুরের প্যান্ডেল নিতে এসেছিলাম, কিন্তু এখানে তো প্যান্ডেল এক জায়গায় তো পেলামই না। প্যান্ডেল বললো বন্ধ করে দিয়েছি, এখন আর প্যান্ডেলের ডিমান্ড নেই। ওই বাঁশের প্যান্ডেল আর কারিগরেরও খুব অভাব, তাই বানানো হচ্ছে না। আর একটা দোকান বন্ধ হয়ে গেছে, ওটা দেখি কাল সকালে পিঙ্কুদা দেখে নেবে, না হলে দুপুরবেলায় জামাইদা দেখে নেবে। আমরা এবার কি করব, যাওয়ার পথে একটু রুটি নিই, জামাইয়ের দোকানে রুটি নিয়ে বাড়ি চলে যাই। জামাইয়ের দোকানে ঢুকছি।
চিন্টুর বাবা চলে এসছে, প্যান্ডেল হলো না, পাইনি। আর আসার সময় রুটি নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে? তড়কা, রুটি আর তড়কা নিয়ে এসছে।
তড়কা না, চিলি চিকেন খাবো বললো চিন্টু।
গজব, দিনের বেলায় এত খেলো, রাত্রেবেলায় আর আনতে হতো না এসব।
প্যান্ডেল কিনতে গেছিলাম, প্যান্ডেলের দোকান বন্ধ আছে। চিন্টু বলছে আমার খিদে পেয়ে গেছে, দিয়ে ও যেয়ে নিয়ে কোথায় রোল খেলো। দিয়ে এসে নিয়ে আমরা যখন রুটি ইয়ে নিচ্ছি, চিলি চিকেন নিয়ে না, অনেকদিন খাইনি।
কে চিন্টু রোল খেলো?
হ্যাঁ,
সকালে বললো পেটে ব্যথা করছে।
বললো খিদে পেয়ে গেছে, বললো চিলি চিকেন নিয়ে নাও, অনেকদিন খাইনি। ঠিক আছে তাই নে, চিলি চিকেন রুটি নিলাম। এবার যখন বেরোতে যাবো তখন বলছে ভাইয়ের জন্য কিছু নেবো।
আমি বললাম পাগল।
ভাইয়ের জন্য তোকে নিতে পারে, ভাই কোনোদিন রোল খায় না। আসলে তখন চা খেতে বসলাম, আর তখনই চিন্টুর বাবাকে আমি বলে দিলাম যে তাহলে প্যান্ডেল দেখতে যাবে যখন তুমি জামাইদা এক কাজ করবে, আসার সময় রুটি আর তড়কা নিয়ে আসবে। তো সেটাই বলা ছিল চিন্টুর বাবাকে, আর ওকে আর কিছু বলা হয়নি। এবার ফোন করলো দিদি 7:30টার সময়, ওরা বেরোতে পারেনি, জামাইদা গিয়েছিল হাটে, ব্যাস আস্তে আস্তে দেরি হয়ে গেছে, নিয়ে বললো আজকে আর যাওয়া হবে না, তো ওই জন্য আসতে পারলো না। তো চিন্টুর বাবা গেল ওইদিকে প্যান্ডেল দেখতে, চিন্টুর বাবা চিন্টু তো নিয়েই চলে এসছে। আর আমি ভাবলাম যখন দিদিরা আসছে না তাহলে একটু আলু সেদ্ধ আর ভাত ডিম সেদ্ধ এসব করে নেবো, সকালে হাবিজাবি খাওয়া হয়েছে। আর আজকে যা কাণ্ড হলো আমাদের, ঠাকুর আনতে গিয়ে যখন আসছি আমরা ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে হঠাৎ করে গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে গেল। তো চিন্টু বাবা হলো হয়তো এরকম বন্ধ হয়ে গেছে, ও মা চাবি দিচ্ছে আর কিছুতেই ইয়ে হচ্ছে না, মানে হ্যান্ডেলটা ঘুরছে না, হ্যান্ডেলটা আবার লকটা খুললো তো চাকাটা বন্ধ হয়ে গেল। এবার সার্ভিস সেন্টারে ফোন করলো, ওখান থেকে লোক এলো, গাড়িটা তুলে নিয়ে চলে গেল, আর আমরা অটোতে চলে এলাম ঠাকুর নিয়ে। এবারে ঠাকুর যা পরীক্ষা নিচ্ছে আমাদের, তাই না?
সরস্বতী ঠাকুর যদি না থাকতো না তাহলে আমরা বাসে চারজন চলে আসতাম, তাহলে এতটা ঠান্ডা লাগতো না, ওটাতে খুব ঠান্ডা লাগতো।
হুম হুম হুম, দুজনকেই দেখাচ্ছে, একবার ওকে দেখাচ্ছি, একবার একে দেখাচ্ছি।
পিঠে ব্যথা হয়ে গেছে টোটোতে বসে, পিঠে একটু কিছু তেল টেল দিয়ে দাও না একটু।
হুম, দিয়ে দিচ্ছি চ। এটা এখন কাজ একটা রোজগার হয়েছে, এবার এটা হলে এবার বোঝা যাবে যে কি থেকে কি হচ্ছে না হচ্ছে। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, গুড নাইট।
খতম।
খতম কর।
খতম।
আর একটু পড়াশোনা করছে এখন উপরে।